আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে সেন্ট মার্টিন আইল্যান্ডের একটি রিসোর্ট বা হোটেল সম্পর্কে রিভিউ করব। এই রিভিউটা সম্পূর্ণ আনবায়াসড এবং আনপেইড একটা রিভিউ, সম্পূর্ণ আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে রিভিউটি করা। আশা করি ভবিষ্যতে আপনারা যখন সেন্ট মার্টিন আইল্যান্ডে কোনো হোটেল বা রিসোর্ট খোঁজার চেষ্টা করবেন তখন এই রিভিউটা আপনাদের কাজে আসবে। তবে চলুন শুরু করা যাক সেন্ট মার্টিন আইল্যান্ডের রিসোর্টের রিভিউ। আজকে যে রিসোর্টটি নিয়ে রিভিউ করব সেই রিসোর্টটির নাম Atlantic Resort. এটা যা পূর্বে লাবিবা বিলাস নামে পরিচিত। চলুন রুমের ভেতরটা দেখে নেওয়া যাক। রুমের ভেতরে ঢোকার পর বেশ পরিচ্ছন্ন লাগছিল। একটি টিভি ছিল, বিছানা ছিল দুটি, বাথরুমটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কমোড ছিল, বেসিন ছিল, একটা মিরর ছিল। যদিও খুব পরিষ্কার পরিচ্ছন্ন না, বাট মোটামুটি চলে। বেডগুলো বেশ সুন্দরই ছিল, একটু আধুনিক ডিজাইনের বেড, বেড কাভার, বেডশিট সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এটা হচ্ছে একটা বারান্দা। বারান্দা থেকে খুব চমৎকার ভিউ পাওয়া যায়। ছোট একটি চেয়ার দেওয়া আছে এবং বেশ কিছু নারিকেল গাছ, এবং এ বারান্দা থেকে কিন্তু খুব সহজেই সাগর দেখা যায় এবং সাগরের যে বাতাসটা সেটা ফিল করা যায়। এছাড়া রুমের ভিতরে যা যা দরকার তা ছিল। একটা আলমারি ছিল যেখানে আপনার প্রয়োজনীয় কাপড় চোপড় রাখতে পারবেন। মোটামুটি নিট অ্যান্ড ক্লিন ছিল। তারপর একটা সোফা ছিল যেখানে আপনি বসে আড্ডা দিতে পারবেন। একটা ড্রেসিং টেবিল ছিল উইথ মিরর, সেখানে কিছু ড্রয়ার ছিল, টুকটাক জিনিসপাতি আপনি এখানে রাখতে পারবেন। রুমে যদিও টিভি থাকা সত্ত্বেও ডিশ কানেকশন ছিল না, আমরা আসলে ওভাবে টিভিটা ইউজও করিনি। একটা ইন্টারকম ছিল, ইন্টারকমের মাধ্যমে আপনি হোটেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারবেন। রুম থেকে বেরিয়েই একটু সামনেই প্রশস্ত লবি দেখা যায়। এই লবি থেকে কিন্তু চমৎকার সূর্যোদয় বা সূর্যাস্ত দেখা যায়, চমৎকার একটি ভিউ পাওয়া যায়। এখানে বসার জন্য বড় কিছু সোফা রয়েছে।
রাতের বেলার বাইরের এরিয়ার ভিউ, বেশ সুন্দর আলোকসজ্জা করা থাকে সব সময় এবং এখানে আপনি চা কফি খেতে পারবেন, আড্ডা দিতে পারবেন বন্ধুবান্ধব নিয়ে। এখানে স্পেশালি ভালো লেগেছে একটা হ্যামক রয়েছে এবং বাচ্চাদের জন্য একটা কিডস জোন রয়েছে, বাচ্চারা যাতে বোর না হয় সেখানে তারা খেলতে পারে। হ্যামকে দুলে আপনি আকাশে তারা দেখতে দেখতে চমৎকার সময় কাটাতে পারেন এখানে। এটা হচ্ছে রিসেপশন এরিয়া। রিসেপশন এরিয়া বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর সোফা রয়েছে। এই সিঁড়ি বেয়ে আমাদের রুমে ঢুকতে হয়, আমরা ছিলাম দোতলায়। এটা লবির সকালবেলার ভিউ। যতদূর মনে পড়ে আমাদের রুমের ভাড়া ছিল সাড়ে তিন হাজার টাকা। সিজন বা অফ সিজনে ভাড়ার তারতম্য হতে পারে। আপনারা অবশ্যই রিসোর্টটির অফিসিয়াল ফেসবুক পেজ কিংবা ওয়েবসাইট থেকে ভাড়ার সঠিক অ্যামাউন্টটা জেনে নিতে পারেন। ওভারঅল সার্ভিস বা স্টাফ বিহেভিয়ারের কথা বললে মোটামুটি ছিল, খুব স্যাটিসফাইং না, বাট it's okay. হোটেলের বাইরের এরিয়া দিনের বেলায় দোলনা আছে, বসার জায়গা রয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হলো বেশ কিছু ঝাউ গাছ, নারিকেল গাছ এবং বিভিন্ন গাছগাছালি রয়েছে। সব মিলিয়ে বেশ ভালোই লাগে। সবচেয়ে মজার ব্যাপার, ওখান থেকেই খুব সহজেই সাগর দেখা যায়। সেখানে একটা ছোট চায়ের দোকান রয়েছে। আপনি চা খেতে খেতে আড্ডা দিতে দিতে সাগর দেখবেন এবং সাগরের বাতাস অনুভব করতে পারবেন। কোনো সময় আপনি বেরিয়ে সাগরের নিরাপদ নিরিবিলি বিচে আপনি সময় কাটাতে পারেন। আমার কাছে মোটামুটি ওভারঅল ভালোই লেগেছে। আপনাদের মতামত জানান, আপনাদের কোনো এক্সপেরিয়েন্স থাকলে এই রিসোর্টটিতে সেটাও জানাতে ভুলবেন না। বিশেষ করে ফ্যামিলি নিয়ে যদি আসেন, একটু ভালো অ্যামেনিটিস চান মোটামুটি বাজেটের মধ্যে, তাহলে আমি অবশ্যই এই রিসোর্টটিকে আপনাদের কাছে রিকমেন্ড করব। আপনারা যদি উপকৃত হন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।